গরম, ঘাম, ধুলাবালি আর তার মাঝে ত্বকের হাঁসফাঁস। আয়না নিজের মুখটা দেখে নিজেকে চিনতে কষ্ট হয়। কালচে ছোপ, রুক্ষতা, ব্রণের দাগে ভরা ত্বক কি বলছে আমার একটু ভালোবাসা দরকার? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা জানবো এমন এক প্রাকৃতিক উপাদান সম্পর্কে যার গুণে বদলে যেতে পারে আপনার ত্বক ভেতর থেকে বাইরে। তার নাম আমলকি। শুনলে খুব সাধারণ মনে হলেও এই ছোট্ট ফলটার ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব গুণ। আসুন তাহলে আজকের ভিডিও শুরু করি। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। গরমকাল মানে যেন ত্বকের জন্য যুদ্ধের সময়। রোদের তাপে পড়া ত্বক, ঘামে ভেজা মুখ, ধুলোয় ভরা রাস্তায় চলাচল, সবকিছু মিলে ত্বক হয়ে পড়ে নিস্তেজ, রুক্ষ আর ক্লান্ত। রোদের অতিবেগুনি রশ্মি ত্বকের কোলাজেন নষ্ট করে, যার ফলে ত্বক দ্রুত বয়সের ছাপ ধরে। ঘাম জমে ত্বকে জমে ধুলো ময়লা, বন্ধ হয়ে যায় রোমছিদ্র। ফলাফল ব্রণ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, দাগছোপ। আর যদি আপনার ত্বক আগে থেকেই সেন্সিটিভ হয় তাহলে তো কথাই নেই, প্রতিদিনও একটা নতুন সমস্যার মুখোমুখি হতে হয়। এই সমস্যাগুলোর সমাধান অনেকেই খুঁজেন দামি স্কিন কেয়ার প্রোডাক্টে, কিন্তু জানেন কি আপনার রান্নাঘরে লুকিয়ে আছে এক অলৌকিক উপাদান যার নাম আমলকি। আমলকি বা গোসবেরি শুধু ফল নয়, এটা একটা প্রাকৃতিক ঔষধ, আর প্রাচীন আয়ুর্বেদ সেটাই প্রমাণ করে। আমলকিতে রয়েছে ভিটামিন সি, যা লেবুর চেয়ে আট গুণ বেশি, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফ্লামেটরি উপাদান, ত্বক পুনর্গঠনের সহায়ক এনজাইম, মেলানিন নিয়ন্ত্রণকারী ফাইটোনিউট্রিয়েন্ট। এই উপাদানগুলো একসঙ্গে কাজ করে ত্বকের ব্রণ, দাগছোপ, রোদের কালো ছোপ, রুক্ষতা এবং বয়সের ছাপ দূর করতে। শুধু বাহিরে ব্যবহার করলেই নয়, নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস গড়ে তুললে ভেতর থেকে ত্বক হয় উজ্জ্বল, নির্মল আর প্রাণবন্ত। এখন আসি আমলকির পাঁচটি স্কিন কেয়ার ব্যবহার সম্পর্কে। প্রথমত আমলকি ফেস প্যাক, ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। উপকরণে যা যা দরকার: দুই চা চামচ আমলকি গুঁড়া, এক চা চামচ মধু, এক চামচ লেবুর রস। ব্যবহার করবেন যেভাবে, মিশিয়ে মুখে লাগান, পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ফলাফল, ত্বক হয় উজ্জ্বল, ব্রণের দাগ কমে আর রোদের পড়া ছোপ মিলিয়ে যায়। দ্বিতীয়ত আমলকি টোনার স্প্রে, ফ্রেশ ও ক্লিন স্কিন। উপকরণে যা যা দরকার: আধা কাপ পানিতে কিছু আমলকি ফুটিয়ে নিন, ঠান্ডা হলে ছেঁকে নিন, স্প্রে বোতলে ঢেলে ফ্রিজে রাখুন। যেভাবে ব্যবহার করবেন, প্রতিদিন মুখ ধোয়ার পর স্প্রে করুন মুখে। ফলাফল, রোমছিদ্র ছোট করে, স্কিনকে ঠান্ডা করে আর অয়েল কন্ট্রোল করে। তৃতীয়ত আমলকি দই ফেস মাস্ক, হাইড্রেট স্কিন। উপকরণে যা যা দরকার: এক চামচ আমলকি গুঁড়া, এক চামচ টক দই। যেভাবে ব্যবহার করবেন, মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন বিশ মিনিট, তারপর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। ফলাফল, ত্বক ময়শ্চারাইজ হয়, রুক্ষতা চলে যায়। চার নাম্বার আমলকি স্ক্রাব, মৃতকোষ দূর করার ম্যাজিক। উপকরণে যা যা দরকার: এক চামচ আমলকি গুঁড়া, এক চামচ চালের গুঁড়া, গোলাপ জল ও দুধ মিশিয়ে পেস্ট। যেভাবে ব্যবহার করবেন, স্ক্রাবের মতো ব্যবহার করে হালকা করে মাসাজ করুন। ফলাফল, ডেড স্কিন সেলস দূর হয়, স্কিন হয় ঝকঝকে। পাঁচ, ভেতর থেকে যত্ন, আমলকি পানীয়। উপকরণে যা যা দরকার: এক গ্লাস গরম পানি, এক চা চামচ আমলকি গুঁড়ো, অল্প মধু। ব্যবহার করবেন যেভাবে, সকালে খালি পেটে পান করুন। ফলাফল, ব্রণ, অ্যালার্জি, স্কিন ইনফ্ল্যামেশন ভেতর থেকে কমে যায়। যদি আমলকি একটি প্রাকৃতিক উপাদান, তবে সব কিছুরই কিছু নিয়ম মানতে হয়। প্রথমবার ব্যবহার করার আগে স্কিন টেস্ট করে নিন। চোখের আশেপাশে ব্যবহার করবেন না। যাদের অতিরিক্ত ড্রাই স্কিন, তারা প্যাকের সঙ্গে দুধ দই মেশান। নিয়মিত ব্যবহারের ফলে ধীরে ধীরে ত্বক পরিবর্তন আসবে। অতিরিক্ত আশায় একদিনে ফল পাবেন না। আর যদি আপনি চান একশো পার্সেন্ট রেজাল্ট, তাহলে বাইরের যত্নের পাশাপাশি ভেতরের যত্ন নিতে হবে। নিয়মিত ঘুম, প্রচুর পানি পান, সঠিক খাদ্যাভ্যাস আর মানসিক চাপমুক্ত জীবন, এটাই আসল স্কিন কেয়ার। প্রতিদিন আয়নায় আমরা আমাদের ত্বক দেখি, কিন্তু কজন তার যত্ন নেই। আমরা অনেক সময় নিজের দিকে ফিরে তাকাই না, অথচ একটা উজ্জ্বল ত্বক শুধু সৌন্দর্যের পরিচায়ক নয়, এটা আত্মবিশ্বাসেরও প্রতীক। আমলকি দিয়ে শুরু হোক ত্বকের প্রতি আপনার ভালোবাসা। কৃত্রিম প্রসাধনীর চেয়ে প্রাকৃতিক উপাদান অনেক বেশি কার্যকর। শুধু দরকার নিয়মিত যত্ন আর একটু ধৈর্য। তাই আজই আপনার স্কিন কেয়ারে যুক্ত করুন আমলকি, আর দেখুন কিভাবে সময়ের সঙ্গে আপনার ত্বক ফিরে পায় তার পুরনো জৌলুস। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একবার হলেও আমলকি দিয়ে স্কিন কেয়ার করে দেখুন। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন আরও প্রাকৃতিক বিউটি টিপস পেতে আমাদের channel VibePro Lifestyle subscribe করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক জীবন বদলানো টপিক নিয়ে। নিজেকে ভালোবাসুন, ত্বককে ভালোবাসুন আর প্রাকৃতিক সৌন্দর্যকে আপন করে নিন।